মায়া কান্না কেউ দেখাতে হবে না। আমার অনেকে সবক রে, হুজুর আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী আলিয়া মাদ্রাসা করছে, আর আমনে আপনারা এখন কেন এইটা করেন? এবারে মায়ের কাছে কি মামু বাড়ির গপ্প বলতে আসছো? আমরা হলাম আলিয়ার জন্মদাতা, ঠিক কিনা কন? আমাদেরকে তোমাদের শিখাতে হবে না। একটা দুর্ঘটনা হয়ে গেছে, এটা ভুলের জন্য হোক, সহজ সরল মনে হোক, আমরা জমি সব লিখে দিয়েছি সরকারের নামে। এখন সরকারের চেয়ারে যখন যে বসে, এখন এগুলোর আপনার নাকে আমরা দড়ি লাগাইয়া যার যার মতন ঘুরাইতে আছে পারবে, ঠিক কিনা কন? যখন যে চেতে তখন সে মাতবার, আর আলিয়া মাদ্রাসা পালা হয়েছেন হাইয়া। আমরা সব তোমাদের চিটিংবাজি বুঝে ফেলেছি, এজন্য এখন আমরা সতর্ক হয়ে গেছি। এখন আমরা আর এই আদর্শ নষ্ট না হয় এজন্য এখন দরবার ভিত্তিক প্রতিষ্ঠান করে বাংলাদেশে ইসলামী পুনর্জাগরণ হোক, এই ব্যবস্থা আমরা করতে চাই। কে কে রাজি? নারা তাকবীর। আপনারা সাবধান হন। এজন্যই বলছি আপনার ছেলেদেরকে দিনিয়ায় পড়ান। আলিয়া মাদ্রাসা বলেন, বিভিন্ন মাদ্রাসা সব ভেজাল হয়ে গেছে, সব মিক্সচার হয়ে গেছে, ঝাল টক নুন তিতা এই সব মিক্সচার হয়ে এখন মিক্সচার মাদ্রাসা হয়ে গেছে। মিক্সচার আকিদা, মিক্সচার মত, মিক্সচার হয়ে গেছে, ঠিক কিনা কন? আলহামদুলিল্লাহ দিনিয়া মাদ্রাসা আমাদের সিলেবাস হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই মানহাজ আদর্শ যেই সিলেবাস দিয়ে গেছেন, আমরা সেইটা নিয়ে এখনো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কি থাকতে চান? আপনার সন্তানকে আদর্শ রাখার জন্য দিনিয়ায় পড়াবেন? কে কে পড়াবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। এই সুশৃঙ্খল জাতি পয়দার জন্য বর্তমানে যেই যেই মানহাজের উপরে প্রতিষ্ঠিত ছারছীনা শরীফের আদলে, সেটা হলো দিনিয়া মাদ্রাসা, ঠিক কিনা কন? আপনার সন্তান কাকে কাকে দিনিয়ায় পড়াইবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। অনেকে আজ জায়গায় নেই, দেখছেন অবস্থাটা? যার সন্তান নাই ভবিষ্যৎ হইবে না ইনশাল্লাহ। এক কথা কান না কা? নিয়ত করেন, যার নাই হাত জাগাবেন, ইনশাল্লাহ আল্লাহ দেবে তাকে। নারায়ে তাকবীর। নিয়ত করবেন ইনশাল্লাহ, ইয়াকিন রাখবেন, যার নাই সে হাত জাগাবেন, নিয়ত করবেন আল্লাহ যদি আমার একটা সন্তান হয় আল্লাহ দিনিয়া মাদ্রাসায় পড়াবো ইনশাল্লাহ। কি নিয়ত করা যাইবে না? কে কে নিয়ত করবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। আপনার সন্তান দিনিয়ায় পড়াবেন, এখানে দিনিয়া মাদ্রাসা আছে, নারায়ণগঞ্জে বিভিন্ন দিনিয়া মাদ্রাসা আছে, সর্বোপরি ছারছীনা দিনিয়া মাদ্রাসা। কোন মাদ্রাসা? ছারছীনা মাদ্রাসায় পড়াইলে কি হবে? সোহবত পাবে। কি মাদ্রাসায় পড়াইলেই হইল? হ্যাঁ মিয়া সাহেব, মাদ্রাসায় পড়াইলেই হইল? মাদ্রাসায় পড়াইলেই হইল না, সোহবত লাগবে। সোহবত ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে না, মনে রাখবেন। আল্লাহ বলছে অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা সত্যবাদী তাদের সাথী হও। মুফাসসিরিন কেরাম এর তাফসীর করেছেন, সত্যবাদী হলো আউলিয়া কেরাম, সত্যবাদী হলো সাহাবায়ে কেরাম। সত্যবাদী কারা? নবী, সিদ্দিক, সোহাদা, সালেহিন। কিয়ামত পর্যন্ত সিদ্দিক, কিয়ামত পর্যন্ত সোহাদা সালেহিন রাস্তা খোলা আছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, সেই পথে মানুষকে দাওয়াত দিবেন, নিজেদের সন্তানদেরকে দিবেন, দিয়ে আদর্শবান একটা সন্তান তৈরি করবেন। রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন।